আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সো আজকে হচ্ছে 17ই রমজান, আর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গিয়েছেন আজকের ভ্লগটা কি নিয়ে। সো আজকের ভ্লগটা হচ্ছে ইফতার পার্টি নিয়ে। বন্ধুরা মিলে আজকে একটা ইফতার পার্টির আয়োজন করেছি, বেশি মানুষ হবে না। সো আমরা সবসময় যে কয়েকজন ঘোরাঘুরি করি তাদেরকে নিয়ে। সো আজকের ইফতার পার্টিতে কি কি করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের ভিডিওটা করা। সো শুরু করা যাক আজকের ভিডিও। অলরেডি অনেক লেট হয়ে গেছে, সো এখন যাওয়া যাক।
তুই এত লেট করে আইছত কে ওটা?
এই কি আবির ভাই? ভাই আপনি পাঞ্জাবি কোথায়?
ভাই সময় নাই ভাই।
গাইস এই জায়গায় আমাদের বড় ভাই, সদ্য বড় ভাই তামিম তরমুজ লয়ে এসে।
কিরে কিরে
ভাই কি মধু হবে ভাই?
মধু রসমালাই
রসমালাই, রসমালাই। এই যে এ হলো জাতির রোহিঙ্গা, বাইস্তা তামিম জাতির রোহিঙ্গা, আমরা সবাই পাঞ্জাবি, ও হলো শার্ট। বিছা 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 বিছা।
কি কর একটা সার সরাস না কে, তুই কি বলদ নাকি রে ভাই? এই আছে আর কি লাগে টান দে, এদিক টান দে।
সো গাইস এই জায়গায় সব বিছানো হয়ে গেল, এখন আমরা মহাব্বতের শরবত বানাবো। তো বানানো যাক মহাব্বতের শরবত।
এটা আনছি হলো
এই রোজা রমজানের মাস তুমি কি করো সোনা?
নয় জনের ওরা চিনে না রে ভাই, ওরা আউলাই লাইছে জায়গা।
I high,
ভাই এটা কি রসমালাই হবে?
রসমালাই ভাই, মধু হইব, মধু একদম শিওর ভাই, মধু হইব, রসমালাই ভাই, রসমালাই।
ভাই আচ্ছা শিওর ভাই মধু। আচ্ছা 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 ঠিক আছে।
এই এই রসমালাই, এই আগুন, এই ফায়ার সার্ভিস ডাকতে, ফায়ার সার্ভিস।
আরে খুইলা লও একটা।
এই কিরে, এই কিরে, মধু মধু রসমালাই, রসমালাই, ফায়ার সার্ভিস খবর দে, ফায়ার সার্ভিস।
ভাই এটা কি রাশিয়ান তরমুজ?
ভাই রোজা রমজানের মাস, ইফতারি বড় কম নেই। এই মধু মধু
আর কিছু কম যাবো না।
মধু ভাই মধু লইলে ভাই দিবেন।
এম বেটালে নাকি ওই
ভাই বেশ তেমনি জানেন টুকাই
ওই তোরা কি রুহ আফজা একটু বেশি খাবি না কম খাবি?
কম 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 বেশি দিলে মাথা ঘুরবো।
এম বেদেশকে
গন্ধ রবজার গন্ধ কিন্তু ইয়াসিন বেশি ভালো না, দিস না বেশি।
I দে আর বেশি মাতলা
সিরাপ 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 ভাই এক প্রকার জানো।
তিন মুখ দিছি,
দেখাই দেবে নেশ হয়।
ওই যে নাপা সিরাপ, নাপা সিরাপের একটু ভালো।
দিয়ে দিলাম তিন মুখ রুহ আফজা, ঠিক আছে।
ও যে ইউটিউবে ছাড়ছে ইয়াসিন, এই যে
এবার
এই যে বিরিয়ানি সবার দেওয়া হয়ে গেছে।
ভাই সাকিব মোবাইলটা থেকে সেলফি
এই জায়গায় মাগনা প্রমোট হয়ে গেল। এই মহাব্বতের শরবত, মহাব্বতের শরবত খেয়ে সবাই রিভিউ দিবা, ঠিক আছে, কেমন হয়েছে।
আয় হায়
এই বড় ভাই, গার্লফ্রেন্ডের লগে বড় কথা কোন, আগে ইফতার করে লই।
না ওই যে লুকাইতাছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে মহাব্বতের শরবত। ভাই আপনি তো মাত্র আমার বানানি শরবত খেলেন,
ভাই অনেক দারুণ হয়েছে, অনেক মজাদার হয়েছে, অনেক টেস্টি হয়েছে।
আর কিছু?
না ভাই
তামিম অনেস্ট রিভিউ দিয়েছে, কি মনে হচ্ছে?
ভাই বিরিয়ানিটা অনেক মজা হয়েছে ভাই।
আর বিরিয়ানি না ব্যাপারটা, মহাব্বত শরবত খালি মজা হয়েছে।
সব তো মজা হয়েছে ভাই, ভালো হয়েছে, ভালো হয়েছে।
আপন খাইছত না, কি মনে হয়েছে ক?
ভাই মোহাব্বত খাই না ভাই।
ধর সারা
এই যে
ভাই, বিরিয়ানি তো অনেক মজা, বিরিয়ানি তো অনেক মজা হইছে।
ওয়াজেদ, মহাব্বত শরবতটা কেমন হয়েছে? ভাই মহাব্বত শরবতের কথা কইছি।
भाई साहब, है आतंकवादी का प्रेम कहानी नहीं होता है।
ও এটা এটা
তুই কস না,
চলে চলে মোটামুটি।
তুই বাইরে যা। সাকিব কি মনে হয়েছে ক?
আরেক গ্লাস this তো খাই।
ভাই আমার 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 যদি ভাই আরেকবার দেশ তাহলে ঘুমো ভালো হয়েছে,
আরেকবার দিতাছি, কি মনে হয়েছে ক?
ভালো হয়েছে,
খালি ভালো হয়েছে।
মজা হয়েছে, মজা।
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
আবির, আবির কেমন লাগছে মহাব্বত শরবত?
ভালো হয়েছে। রাশিয়ান নানির দুধ দিয়ে বানানো।
মাহিম অস্থির অস্থির।
তোমার দুধ দেওয়া কিন্তু।
এই যে 20 গ্লাস শেষ, আর গ্লাস নিতেছি।
কেমন? 20 গ্লাস শেষ। এই রোজা রাখে কি সুন্দর মিছা কথা কয়, মাশাআল্লাহ।
ব্লগের মধ্যে একটু মজা লাগতো।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা, এই তোমরা এখানে কি করছো?
এই যে তুই কি পরিমাণে
বাসা ধরো না। সো গাইস, আজকে শর্ট ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো লাগলে আবার এরকম কোয়ালিটির ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।